ভিডিওর শুরুতেই বলে রাখি, আজকের ভিডিওটা একটু বড় হবে, কেননা আজকে আমি আমার আইডি কালেকশন দেখাতে চলেছি, তাই চাইলে খাবার টাবার নিয়ে বসে পড়তে পারেন। আর আজকের ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে যারা নতুন গেমার আছেন তারা বুঝতে পারবেন এক বছর প্লাস গেম প্লে করে কেমন আইডি বানানো সম্ভব এক টাকাও খরচ না করে। তো যারা যারা এখনও ভিডিওতে লাইকটা দেন নাই, লাইকটা দিয়ে দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমার সিএফ হিসেবে রয়েছে কিলিয়ান এমবাপ্পে, যেটা ইউসিএল এর একটা কার্ড। তারপর আমার এলডাব্লিউএফ হিসেবে রয়েছে এই নেইমার জুনিয়রের কার্ডটা, আর ডাব্লিউএফ হিসেবে রয়েছে লিওনেল মেসির এই কার্ডটা, তারপর এএমএফ হিসেবে রয়েছে ক্যাডিবির এই কার্ডটা, সিএমএফ হিসেবে রয়েছে এই লুকা মাদ্রিসের কার্ডটা এবং এই এনজো ফার্নান্দেসের কার্ডটা। তারপর আমার এলবি হিসেবে রয়েছে এই কস্তা কর্তার কার্ডটা, সিবি হিসেবে রয়েছে এখানে মার্কুর এই কার্ডটা, সিবি হিসেবে আরেকটা কার্ড আছে যেটা হচ্ছে রুদ্রিগারের এই কার্ডটা, তারপর আরবি হিসেবে রয়েছে আশরাফ হাকিমের এই কার্ডটা এবং গোলকিপার হিসেবে রয়েছে ডেভিড ডিগিয়ার এই কার্ডটা, যেটার রেটিং নাইনটি সেভেন। তো এটা আমার মেইন স্কাউট আর এটা হচ্ছে বেঞ্চ স্কাউট আর কি। এখানে বেঞ্চ স্কাউটের সিএমএফ হিসেবে রয়েছে ভালভার্দে, তারপর এখানে সিবি হিসেবে রয়েছে ডিয়ং, যেটা জোস একটা কার্ড, এলবি হিসেবে রয়েছে এখানে লুকাস হার্নান্দেস, তারপর আরবি হিসেবে রয়েছে ব্যান হোয়াইট, তারপর ডিএমএফ হিসেবে রয়েছে ব্রুনো গুইমারেস, যেটা জোস একটা কার্ড, আমার অনেক ভালো লাগে। তারপর সিএমএফ হিসেবে রয়েছে এখানে জুডে বেলিংহাম, তারপর ডিএমএফ হিসেবে এখানে রদ্রি রয়েছে, এএমএফ হিসেবে এনকুনু আছে এখানে আমার কাছে, তারপর সিএফ হিসেবে এখানে গাব্রিয়েল জেসুস আছে, যেটা বেস্ট একটা কার্ড এবং নমিনেটিং কন্ট্যাক্টে আসছিল। সিএফ হিসেবে এখানে আর্লিং হোল্যান্ড আছে, তারপর সিএফ হিসেবে এখানে আমার অলিভার জিরুট আছে, তারপর এখানে সিএফ হিসেবে একটা ইপিক কার্ড আছে। তো এখানে সিএফ হিসেবে কিন্তু আমার এই জেসুসের কার্ডটা আমার অনেক ভালো লাগে, আমি নমিনেটিং কন্ট্যাক্ট থেকে এই কার্ডটা নিয়েছিলাম। তো এই কার্ডটা কাদের কাদের আছে তারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এখন আমার আইডির আরও অনেক প্লেয়ার রয়েছে যেগুলো একটা একটা করে দেখাতে শুরু করব। দেখতে পাচ্ছেন এখানে অনেক প্লেয়ার। তো প্রথমে সিএফএ যাই, সিএফএ এখানে আর্লিং হোল্যান্ডের আরও একটা কার্ড, যেটা হচ্ছে বুস্টার কার্ড। তারপর এখানে সিএফএ কিলিয়ান এমবাপ্পের আরও একটা কার্ড আছে, যেটা হচ্ছে আপনার পিএসজির কার্ড। তারপর এখানে সিএফ হিসেবে লাউতারো মার্টিনেসের কার্ড আছে, তারপর সিএফ হিসেবে ক্রিস্টিয়ানো রোনালদোর কার্ড আছে, তারপর এখানে সিএফ হিসেবে আমার কাছে ইমোবলির কার্ড আছে, তারপর এখানে সিএফ হিসেবে আমার কাছে লেভানদোস্কির কার্ড আছে, তারপর এখানে সিএফ হিসেবে আমার কাছে হ্যারি কেনের কার্ড আছে, তারপর এখানে সিএফ হিসেবে আমার কাছে কোলোমোয়ানের কার্ড আছে, সিএফ হিসেবে এখানে লাউতারো মার্টিনেসের আরও একটা জোস কার্ড আছে আমার কাছে, এখানে সিএফ হিসেবে হ্যারি কেনের আরও একটা জোস কার্ড আছে, সিএফ হিসেবে এখানে অ্যান্টোনিও গ্রিসম্যানের একটা কার্ড আছে, সিএফ হিসেবে এখানে ডিপের একটা কার্ড আছে আমার কাছে, সিএফ হিসেবে এখানে আমার কাছে জেরেড মরিনোর একটা কার্ড আছে, সিএফ হিসেবে এখানে আমার ওসিমেনের একটা কার্ড আছে, সিএফ হিসেবে আমার এখানে লুকাকুর একটা কার্ড আছে, সিএফ হিসেবে আমার এখানে এই বুস্টার কার্ডটাও আছে, সিএফ হিসেবে আমার এখানে কাই হাওয়ার্টসের কার্ডটাও আছে। তো সিএফ হিসেবে এখানে আমার আরও অনেক কার্ড আছে, যেমন এই ডারউইন নুনেসের কার্ডটাও আছে, তেমন আরও ছোটোখাটো অনেক কার্ড আছে যে কার্ডগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে আমার সিএফ কালেকশন। আমার সিএফে মোটামুটি আমার ভালো অনেক সিএফ আছে, Kylian Mbappe, Erling Haaland, Ronaldo, তারপর আরও অনেক ভালো ভালো সিএফ আছে। তো আমার সিএফ নিয়ে আমি সন্তুষ্ট, কেননা এই সিএফগুলো অপোনেন্টের ডিফেন্ডারদের কাঁপিয়ে দেওয়ার জন্য একাই যথেষ্ট। বেসিকলি যে কিলিয়ান এমবাপ্পের কার্ডটা আছে ওইটা অপোনেন্টের ডিফেন্ডারকে কাঁপিয়ে দেওয়ার জন্য একলাই যথেষ্ট, কেননা ওই এমবাপ্পেটার যে দৌড় সেরা, ওই এমবাপ্পেটা যেটা আমার স্কাউট আছে আর কি একশো এক রেটিংয়ের জোস একটা এমবাপ্পে। তো এখন আমি আপনাদের এসএস এর কালেকশন দেখাই। এসএস এখানে আমার ডিয়াগো ম্যারাডোনার কার্ডটা আছে, তারপর এখানে নেইমারের কার্ডটা আছে যেটার কন্ট্যাক্ট এক্সপায়ার্ড হয়ে গেছে, তারপর এখানে গ্রিজম্যানের এই নমিনেটিং কন্ট্যাক্টের কার্ডটা আছে, তারপর লিওনেল মেসির এই কার্ডটা আছে, লিওনেল মেসির ইন্টার মিয়ামির কার্ডটাও আছে, তারপর এখানে আমার জোয়াও ফেলিক্সের এই এসএস কার্ডটাও আছে, তারপর এখানে আমার নেইমার জুনিয়রের আল হিলালের কার্ডটা আছে, থমাস মুলারের এসএস কার্ডটা আছে আমার কাছে, তারপর এসএস পেলিগ্রিনির কার্ডটাও এখানে আছে, তারপর লুকমান সহ আরও কিছু কার্ড আছে যেগুলো নর্মাল কার্ড, অনেক কার্ড আছে যেগুলো আমি ম্যাক্সও করে নেই। তারপর আমরা চলে যাব আমার আর ডাব্লিউ এফ কালেকশানে, যেখানে ফার্স্টে রয়েছে ওসমান ডেম্বেলের পিএসজি কার্ড, তারপর এখানে আমার কাছে কুলুসেস্কির এই কার্ডটা আছে, তারপর এখানে মোহাম্মদ সালার এই কার্ডটা আছে যেটা একটা জোস কার্ড, তারপর ওসমান ডেম্বেলের পিএসজির কার্ডটাও আছে, তারপর ওসমান ডেম্বেলের আবার এফসি বার্সেলোনার কার্ডটাও আমার কাছে আছে, ওসমান ডেম্বেলের অনেক কার্ড, ডিয়াবির এই কার্ডটাও আছে, তারপর অ্যান্টোনিও গর্ডনের এই কার্ডটাও আছে আমার কাছে, তারপর এফ কিএসআর এই কার্ডটাও আছে, রদ্রিগোর একটা কার্ড আছে আমার এখানে রিয়াল মাদ্রিদের, তারপর এখানে বুকায়ো সাকার এই কার্ডটা আছে, তারপর নিচে গেলে আমরা এফসি বার্সেলোনার ফেরান টোরেসের এই আর ডাব্লিউ এফ কার্ডটা দেখতে পাবো, তারপর এখানে অ্যান্টোনির কার্ডটাও আছে, তারপর এখানে ডিমালেনের কার্ডটাও আছে এখানে, তারপর টি কুবোর কার্ডটাও আছে। তাছাড়া আমরা চলে যাবো এখন এল ডাব্লিউ এফ কালেকশানে, যেখানে সাদিও মানের কার্ডটাও আছে আমার কাছে, মার্কুস রাশফোর্ডের কার্ডটাও আছে। তারপর যদি আমরা নিচে চলে যাই আনসু ফাতির কার্ডটাও দেখতে পারবো, তারপর এই নেপোলির এই কার্ডটাও আছে, তারপর এখানে যদি আমরা সন হিউংমিনের কার্ডও দেখতে পারতেছি, তারপর এখানে মুদ্রিকের কার্ডও দেখতে পারতেছি, তারপর এখানে এল ডাব্লিউ এফ আমরা জোয়া ফিলিক্সের কার্ডটাও দেখতে পারতেছি, তারপর এখানে ফেরান টোরেসের আরও একটা এল ডাব্লিউ এফ কার্ড দেখতে পারতেছি, এল ডাব্লিউ এফ এখানে এফ কিসের একটা কার্ড দেখতে পারতেছি, তারপর এখানে সবুসলাইয়ের কার্ডটা দেখা যাচ্ছে, তারপর গার্নাচোর কার্ড সহ আরও কিছু নর্মাল কার্ড আছে। তো আর ডাব্লিউ এফে আমরা যে ওসমান ডেম্বেলে, তারপর কিসা, তারপর কী কী কার্ড দেখলাম ওইগুলো আবার এল ডাব্লিউ এফেও দেখতে পাইছি। তো যাই হোক, এখন আমরা চলে যাব আপনার M F A. M F A এখানে আমরা বের্নার্দো সিলভার কার্ড দেখতে পারতেছি, তারপরে এম এফ এ এখানে ক্যাডিবির একটা জোস কার্ড আছে যেটা আমার অনেক প্রিয় কার্ড, অনেক একেবারে আমার অনেক ভালো লাগে ওই কার্ডটা। তারপর এখানে ব্রুনো ফার্নান্দেসের কার্ড আছে, তারপর নেইমার জুনিয়রের এই কার্ডটা আছে। এই কার্ডটা দেখার পর কার কিসের কথা মনে পড়ে সেটা অবশ্যই একটু কমেন্ট করে জানাইন। তারপর নিচে গেলে আমরা এখানে ফিল ফোডেনের কার্ডটা দেখতে পারতেছি, তারপর এখানে এসি মিলানের রাফায়েল লিওর কার্ডটা আমরা এখানে দেখতে পারতেছি, তারপর এখানে এম এফ এর আমার কাছে আরও একটা কার্ড আছে। তারপর নিচে ব্রাহিম ডিয়াসের দুইটা কার্ডই একসাথে, একটা রিয়াল মাদ্রিদের এমনি নর্মাল কার্ড আর একটা হচ্ছে ইউসিএল কার্ড। তারপর এখানে নিচে গেলে আমরা এখানে ম্যাথিউস কুনহার কার্ডটা দেখতে পারতেছি, তারপর এখানে জ্যাম এডিসনের কার্ডটাইও আছে।
তাছাড়া আরগুলো সব নর্মাল এএমএফ। তো আমরা এখন চলে যাব সিএমএফ কালেকশনে, সরি গাইস আরএমএফ কালেকশনে। আরএমএফ এখানে বুকায়ো সাকা শুরুতে আছে, তারপর এখানে ফিল ফোডেন আছে, তারপর এখানে গার্নাচোর কার্ড আছে, গার্নাচো, তারপর এখানে পালমারের কার্ড আছে, তারপর এখানে কি কার্ড একটা আছে, এর নামটা অনেক বড় বলতে পারতেছি না। তারপর এখানে ব্রাহিম ডিয়াজের কার্ড আছে, তারপর এখানে টিমিনিমিনো, টিমিনিমিনো মনে হয় কি একটা নাম, এটারও কার্ড আছে। তারপর আমরা চলে যাবো এল এম এফ মাইকেল ওয়াজাবেলের কার্ড আছে এখানে আমার কাছে। তারপর এস গ্ন্যাপ্রির এই কার্ডটা আছে, তারপর এখানে এল এম এফ লুকাস পাকুয়েতার এই কার্ডটা আছে, জিঙ্গে পাকুয়েতা। তারপর এখানে গার্নাচো যখন বাইসাইকেল গিয়ে গোল দিছিল না, তখন যে কার্ডটা আসছিল ওই কার্ডটাও কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। তারপর এখানে ডিমার্কোর এই কার্ডটা আছে। তাছাড়া এল এম এফ যে কার্ডগুলো আছে ওইগুলো হচ্ছে নর্মাল কার্ড। এখন চলে যাবো সিএমএফ কালেকশনে। সিএমএফ এ ব্যারেলার এই কার্ডটা আছে, তারপর সিএমএফ এ পেদ্রির এই কার্ডটা আছে, জুডে বেলিংহামের এই কার্ডটা আছে, তারপর ফেডরিকো ভালভার্দের এই কার্ডটা আছে, তারপর থিয়াগোর এই লিভারপুলের কার্ডটা আছে যেটা জোস একটা কার্ড। তারপর কেসির এই কার্ডটা আছে, কেসি আগে কিন্তু বার্সা বার্সায় খেলতো, কিমিকের এই কার্ডটা আছে, তারপর আর ব্যান্ডারবার্থের এই কার্ডটা আছে, তারপর পেলিগ্রিনির কিন্তু এখানে আরও একটা কার্ড আছে আমার কাছে, কোভাচিচের এই সিএমএফ কার্ডটা আছে, তারপর ক্যালাইমার আছে। তাছাড়া আরগুলো যে সিএমএফ আছে ওইগুলো অতটা বেটার না, যেগুলো বেটার সিএফ সিএমএফ আপনারা ওইগুলো তো দেখলেনই। তো এই আমার সিএমএফ কালেকশন। আমার সিএমএফে কিন্তু ভালো ভালো প্লেয়ার আছে। আমার সিএমএফে এনজো ফার্নান্দেস, লুকা মাদ্রিসও আছে আরও, মানে আমার সিএমএফ মোটামুটি চলে যায়। আমার সিএমএফে যারা আছে তাদের পাসিং কিন্তু অনেক বেটার। তারপর চলে যাবো ডিএমএফ কালেকশনে। ডিএমএফে জাবি অলন্সো আমার কাছে আছে, বর্তমান সময়ের সব থেকে সেরা কোচ বা সেরা কোচ বলা যায়, কিন্তু আমার কাছে এখানে প্লেয়ার হিসেবে আছে। তারপর এখানে ডেকল্যান রাইসের এই কার্ডটা আছে আমার কাছে। তারপর আমরা চলে যাব গুন্দোগানের কার্ডটা দেখতে। তো গুন্দোগানের এই কার্ডটা আছে, তারপর বের্নার্দো সিলভার এই কার্ডটা আছে আমার কাছে। তারপর এখানে ব্রুনো ফার্নান্দেসের একটা ডিএমএফ কার্ড আছে, তারপর সবার প্রিয় ক্যাসেমিরোর এই কার্ডটা আছে, ব্রুনো গুইমার্সের এই কার্ডটা আছে, ডেকল্যান রাইসের আরও একটা কার্ড আছে এখানে, পটাও কার্ড আমার কাছে দেখতে পাচ্ছেন। তারপর এখানে ডি কামারার এই কার্ডটা আছে। তাছাড়া আরগুলো যেগুলো আছে এগুলো নর্মাল কার্ড আর কি, যা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এখন চলে যাব আরবিতে। আরবিতে আছে আমার কিমিকের এই কার্ডটা। এক প্লেয়ার কিন্তু অনেক অনেকই আছে, মানে ডিএমএফ আছে, আরবিতে আছে কিমিক আর কি। তারপর এখানে ডামফ্রিসের এই কার্ড আছে, অনেক কার্ড আছে যাদের এল ডাব্লিউ এফ ভার্সন কার্ডও আছে, আর ডাব্লিউ এফ ভার্সন কার্ডও আছে। তো দেখতে পাচ্ছেন আপনারা এখানে আমার আরবিতে কী কী আছে, এই জাস্ট নর্মাল কার্ডগুলোই আছে। তারপর চলে যাবো এলবিতে। এলবিতে মোটামুটি ভালো কার্ড আছে, যেমন তিয়া হর্নান্দেসের এই কার্ডটা আছে যেটা আমি একদম ফ্রিতে পাইছিলাম। রবার্টসনের এই যে কার্ডটা আছে এটা আমার অনেক ভালো লাগে, আমার সবচেয়ে প্রিয় কার্ড। তারপর এখানে নুনো মেন্ডিসের এই কার্ডটা আছে আমার কাছে। তারপর এখানে রবার্টসনের আরও একটা পটাও কার্ড আছে। তারপর এখানে আমার কাছে আলপোনা ডেভিসের এই কার্ডটা আছে। তারপর এখানে লুকাস হার্নান্দেসের, লুকাস না তিও হার্নান্দেসের এই কার্ডটা আছে। তারপর এখানে আমার আলপোনা ডেভিসের আরও একটা কার্ড আছে, এখানে তোমিয়াসুর একটা কার্ড আছে। তারপর এখানে কামাভিঙ্গার একটা কার্ড আছে, আকুনার একটা কার্ড আছে। মোটামুটি এলবিতেও ভালো আছে, ভালো কিছু কার্ড আছে। আর এলবিতে আমার কস্তা কর্তা আছে।
যাকে দিয়েই আমি পুরোটা মানে পুরো নব্বই মিনিট খেলে নিতে পারি। তারপর এখানে এখন সিবি কালেকশানে যাই আমরা। সিবিতে এখানে ডিলাইটের এই কার্ডটা আছে আমার কাছে, তারপর সিবিতে কুন্দের এই কার্ডটা আছে আমার কাছে, তারপর যদি দেখি কিমিনজের এই কার্ডটা আছে আমার কাছে, তারপর যদি দেখি বাস্তনির এই কার্ডটা আছে আমার কাছে, তারপর যদি দেখি কুন্দের আরও একটা কার্ড কিন্তু এখানে আছে, তারপর গিমনেসের এখানে ড্রেস্টয়ের কার্ডটা আছে, তারপর ভ্যান ডাইকের কিন্তু এখানে একটা কার্ড আছে আমার কাছে, আকানজির একটা কার্ড আছে, তারপর এফটোমোরের একটা কার্ড আছে যেটা আমি যখন নতুন ফুটবল নিছিলাম তখন পাইছিলাম, ডিয়ংয়ের একটা কার্ড আছে, তারপর এখানে ডিলাইটের একটা কার্ড আছে, জ্যা টিম্বারের একটা কার্ড আছে, সার্জিও র্যামোস the legend তারও একটা কার্ড আছে, ডিলাইটের একটা কার্ড আছে, অ্যান্টোনিও রুদ্রিগারের একটা কার্ড আছে। তারপর আরগুলো সব হচ্ছে আপনার নর্মাল সিবি। তো সিবি কালেকশন তো আপনারা দেখলেনই, আমার কাছে যা সিবি আছে ওই সিবিগুলো দিয়েই কিন্তু আমি মোটামুটি খেলতে পারি, ভালো সিবি আমার কাছে আছে। তারপর চলে যাবো আমি জিকে কালেকশানে। জিকেতে কোবেল আছে, তারপর জিকেতে দিদা আছে, তারপর জিকেতে আমার ম্যানুয়েল নয়ার আছে, তারপর জিকেতে বিটর ভাইয়া আছে, তারপর জিকেতে টার স্টেগেন আছে বার্সেলোনার গোলকিপার, তারপর জিকেতে উনাই সিমন আছে, তারপর সোমার আছে। তাছাড়া আরগুলো মোটামুটি নর্মাল জিকে আছে যা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে আমার আইডি কালেকশন। অনেকে বলবেন এই ছোটো আইডি এটার আবার কালেকশন। আসলে আমার আইডিটা ছোটো এটা ঠিক, কিন্তু আমি এখানে এক টাকাও খরচ করি নাই। এক টাকাও খরচ না করে এমন আইডি বানাতে পারছি, এটাই অনেক। এখন অনেকে বলবেন আমরা তো টাকা খরচ না করে এর থেকে আরও বেটার আইডি বানাইছি। হ্যাঁ, আপনারা বানাতে পারেন, কেননা আপনাদের লাক ভালো। আমার লাক এত খারাপ যে এখানে যদি আপনার পঞ্চাশ জন বা দেড়শো জনের বক্সে যে একটা স্পিন বা দুইটা স্পিন ফ্রিতে দেয় মাঝে মধ্যে, ওইখানে কিন্তু আমি কোনো ইপিক পাই না। যাদের লাক ভালো তারা কিন্তু ইপিক পেয়ে যায়। আমি ফ্রি স্পিনে কোনো এপিক না পাওয়ার কারণে আমার এখানে কোনো এপিক কার্ড দেখতে পারবেন না। জাস্ট এগুলো নর্মাল নর্মাল পটাও কার্ড, ফ্রি কার্ড, তারপর ইংলিশ লিগ মিডফিল্ডার বক্স, এসব যেরকম বক্স আছে বক্সগুলোর মাধ্যমে কার্ডগুলো পাইছি, প্লাস নমিনেটেড কন্ট্যাক্টের কার্ড। তো এইসব একদম ফ্রি, এখানে আমি একটা টাকাও খরচ না করি নাই। একটা টাকাও খরচ না করে আমি যা আইডি বানাইছি তা দিয়ে কিন্তু আমি খুশি। আমার এই আইডিটা আমার অনেক ভালো লাগে, আর এখানে যে যে প্লেয়ার আছে ওইগুলোও আমার অনেক ভালো লাগে। তো আমার এই যে আইডিটা আছে, এই আইডিতে যে প্লেয়ারগুলো আছে এটা দিয়ে কিন্তু আমি ম্যাচও জিততে পারি, কেননা এখানে Mbappe, Neymar, Messi, KDB, Luka Modric, Enzo Fernandez, মানে বর্তমান সময়ের সেরা প্লেয়ার, আগের সেরা প্লেয়ার সবাই কিন্তু আমার এই আইডিতে আছে। জাস্ট তাদের লিজেন্ডারি কার্ডগুলো নাই আর কি, পটাও কার্ডগুলো আছে আর কি। তো আমার এই আইডিকে আপনারা দশে কত দিবেন সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যান। আর ভিডিওটা ভালো লাগলে এটা লাইক করে দিন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।